একটা সময় ভাবতাম সবাইকে খুশি রাখতে পারলেই আমি ভালো মানুষ। এখন বুঝি নিজের শান্তি নষ্ট করে কাউকে খুশি রাখা বুদ্ধিমানের কাজ না। আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তা সেরে নিলাম। আমার আগেই ফ্রোজেন করা রুটি ছিল, যেটা গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা হয়তোবা অনেকেই জানেন। সেই রুটি দিয়ে নাস্তা সেরে নিলাম। আজকে যেহেতু আমার এক্সাম আছে দশটার দিকে, তাই তাড়াহুড়ো করে সবকিছু গুছিয়ে নিচ্ছি। আমি এক্সামের উদ্দেশ্যে রওনা হব। এই তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে প্রচন্ড রকমের রোদ আর গরম পড়েছে। যাই হোক, কিছু করার নেই, যেহেতু পরীক্ষা আছে যেতেই হবে। এরপর বিসমিল্লাহ বলে অটোতে উঠে চলে গেলাম। আজকে একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমি যে অটোতে যাচ্ছি সেই অটোতে হচ্ছে কিছুক্ষণ যাওয়ার পর বেশ ভালো একটা অ্যাক্সিডেন্ট ধরে, তবে আল্লাহর অশেষ রহমতে তেমন কিছু হয়নি। যাই হোক, সুন্দর মতো কলেজে আসলাম, পরীক্ষা দিলাম, এক্সাম শেষ করে বাসায় চলে আসলাম। আজকে এত পরিমাণ রোদ যে বাহিরে কিছু ক্লিপ নেব সেই সময়টুকু হয়নি, মানে বাহিরে রোদে দাঁড়ানোর মতো কোনো অবস্থা ছিল না। বাসায় এসে নাস্তা করে খাওয়া দাওয়া করলাম। একবারে রাতের একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। বেশ কয়েকদিন ধরে এখানে আসা হয় না রাতের বেলা, যেহেতু আজকে আমার লাস্ট এক্সাম ছিল, ভাবলাম একটু বাইরে যাই, কিছু টুকটাক বাজার করি। আর আপনাদের ভাইয়া সহ আমার রাতেই বের হওয়া হয়, যেহেতু ও রাতের টাইমটাই ফ্রি থাকে। যাই হোক, এই তাল শাঁস দেখতেছি, আমার খুব পছন্দ, আর যেহেতু বেশ গরম পড়ছে, তারপর দামাদামি করে কিছু তালশাঁস নিলাম। তালশাঁস গরমের মধ্যে খেলে বেশ শান্তি লাগে। আমি প্রায় সময় খাই, আপনারা হয়তোবা আমার বেশ কয়েকটা ভিডিওতে লক্ষ্য করেছেন। যাই হোক, তারপর কিছু আম নিলাম। আপনার ভাইয়ার বেশ আম পছন্দ, আম্রপালি আমটা, ফলের মধ্যে আমটাই আমার কাছে বেশ ভালো লাগে। তারপর বাজারে দেখলাম আজকে নতুন জাম উঠেছে। এরপর কিছু কাঁচা বাজার নিলাম, যেহেতু কাঁচা বাজারটা দুই একদিন পরপরই নেওয়া হয়। যাই হোক, সব বাজার সদাই শেষ করে বাসায় চলে আসলাম। বাসায় এসে রাতের খাবার সেরে নিলাম। আজকে রুটি আর আলু ভাজি ছিল। রাত দশটার দিকে হঠাৎ করে আমাদের বিল্ডিং এ কারেন্ট চলে গিয়েছে, আর এত গরম যে বাসায় থাকা সম্ভব না, তাই দুজনে বের হয়ে গেলাম। একটু রাস্তায় হাঁটাহাঁটি করতেছি, বেশ ভালো লাগতেছে। আর রাতের আকাশ অসম্ভব সুন্দর। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।